আরও শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। ফিরবে কি আমফানের স্মৃতি? ভয়ঙ্কর তাণ্ডব দেখাবে রেমাল? কি জানালো আবহাওয়া দপ্তর? বিস্তারিত জানাবো এই খবরে। এছাড়াও জানিয়ে দেবো রবিবার এবং সোমবার কোন কোন জেলাগুলিতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে। এদিকে তুফানি গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আরও গভীর হল নিম্নচাপ। রেমালের প্রভাবে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুরু হয়েছে কাউন্টডাউন। ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড়। রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ইতিমধ্যেই সতর্ক রয়েছে প্রশাসন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া এবং বাংলার সাগরদ্বীপের মাঝখান দিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের। এই মুহূর্তে ঘূর্ণিঝড় তার শক্তি বাড়াচ্ছে। ক্যানিং থেকে তিনশো কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার ছাব্বিশে মে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি রবিবার সকাল নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর প্রভাব পড়তে চলেছে পশ্চিমবঙ্গ থেকে বিহার পর্যন্ত। আবহাওয়া দপ্তরের সতর্কতা জারি করা হয়েছে। রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো তিরিশ কিলোমিটার। নিম্নচাপের জেরে ইতিমধ্যেই দীঘায় ঢেউ বাড়তে শুরু করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট এই ঝড়ের কারণে পার্শ্ববর্তী রাজ্যগুলিতে আবহাওয়ার পরিবর্তন হবে। ছাব্বিশে মে মধ্যরাতে পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। ঝড়ের সঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাংলার পাশাপাশি মিজোরাম, ত্রিপুরা এবং দক্ষিণ মণিপুর, অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডেও ভারী বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড়ের কারণে বিদ্যুৎ এবং টেলিসংযোগ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার প্রবল বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে দুইশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। তবে রবিবারের পরে সোমবার ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুর্যোগ সবচেয়ে বেশি বাড়তে পারে। ঝোড়ো হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টিও হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলাতে একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস বইতে পারে। আর কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং নদিয়াতে আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।